গেল দেড় দশকে দেশে জঙ্গি তৎপরতা বিশ্লেষণে দেখা যায়, নারীদের জঙ্গিবাদে যুক্ত হওয়ার ঘটনা নতুন কিছু নয়। জামায়াতুল মুজাহিদিন বাংলাদেশ জেএমবি শুরু থেকেই তাদের স্ত্রী কন্যাদের জড়িয়েছে এ পথে। তবে দ্বিতীয় প্রজন্মের সংগঠন নব্য জেএমবি নারী জঙ্গিদের আলাদাভাবে প্রশিক্ষণ ও হামলায় ব্যবহারের প্রস্তুতি নিয়েছে, এমন নজির পাওয়া গেছে আশকোনা ও আজিমপুর অভিযানে। আজিমপুরে তানভীর কাদেরের স্ত্রী পুলিশের চোখে মরিচের গুঁড়ো ছিটিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টার সময় পুলিশ তাকে ধরতে গেলে ছুরিকাঘাতে আত্মঘাতী হওয়ার চেষ্টা করে। এছাড়া আশকোনায় আত্মসমর্পণের ভান করে আত্মঘাতী হয় এক নারী। অপরদিকে পুলিশের আহ্বানে সাড়া দিয়ে আত্মসমর্পণ করে দুই নারী।
এরা আসলে বাধ্য হয়ে আসে। তার স্বামীর প্রচণ্ড চাপে সে শেষ পর্যন্ত বলছে যে সোসাইটির ভয়ে মুখ দেখাতে পারবো না বলে আমি শেষ পর্যন্ত তার পথটা মেনে নিতে বাধ্য হয়েছি।
এছাড়া আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে আনসারুল্লাহ বাংলা টিম, হিজবুত তাহরিরের নারী শাখার খবর মিলেছে বিভিন্ন সময়। গ্রেফতার হয়েছে শিক্ষার্থী, শিক্ষানবিশ, চিকিৎসক সহ অনেকেই। এই প্রেক্ষাপটে নিরাপত্তা বিশ্লেষকদের মত, সব নারী যে চাপে পড়ে জঙ্গিবাদে জড়াচ্ছে এমনটা নাও হতে পারে। আর তাই নজরদারি বাড়াতে হবে ভার্চুয়াল জগতেও।
জঙ্গিরা সমস্ত তৎপরতার যে প্রস্তুতি, প্রশিক্ষণ এবং যোগাযোগ সব কিছু ভার্চুয়াল মিডিয়ার মাধ্যমে হয়। সুতরাং এইখানে পুলিশের যে সরঞ্জামাদির অভাব রয়েছে, টেকনোলজিক্যাল ক্যাপাসিটির অভাব, এইগুলোকে বৃদ্ধি করতে হবে।
সমাজবিজ্ঞানীরা বলছেন, সমাজের বিভিন্ন শ্রেণীতেই নারীর প্রতি বৈষম্য এখনও বিরাজমান। ফলে জঙ্গিবাদের সঙ্গে যুক্ত পুরুষ সদস্যরা তাদের নারী স্বজনদের দলে ভেড়াতে চাইবে, এটাই স্বাভাবিক।
নারীর এক ধরনের অর্থনৈতিক অধস্তনতা আছে এবং আরেকটা অধস্তনতা আছে নারীর ডিসিশন মেকিং ক্যাপাসিটিতে। নারী সবসময় সে ফ্রিডমটা এনজয় করে না। পুরুষতান্ত্রিক সমাজ সবসময় নারীকে অর্থনৈতিক অধস্তনতা থেকে আস্তে আস্তে রাজনৈতিক অধস্তনতা থেকে তার মনস্তাত্ত্বিক এবং